আসসালামু আলাইকুম। আজ সোমবার 24 নভেম্বর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। প্রবাসী শ্রমিক নিয়োগে নতুন পদক্ষেপ, দুর্নীতি দমনে কঠোর ওমান সরকার। ওমানে প্রবাসীদের জন্য কনসুলার সেবা, দূতাবাসের জরুরি নির্দেশনা। প্রবাসীদের জন্য দুঃসংবাদ, বাড়ছে ইকামা ও ভিসা ফি। ওমানে প্রবাসী চালকদের জন্য কঠোর হুঁশিয়ারি, গ্রেপ্তার 43 জন। মালয়েশিয়ায় ভয়াবহ বন্যা, প্রবাসীদের সতর্কবার্তা। ওমানে মাছ ধরা নিয়ে নতুন আইন, প্রবাসীদের জন্য সতর্কবার্তা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে প্রবাসী শ্রমিক নিয়োগ প্রক্রিয়া আরও সুনিয়ন্ত্রিত করার জন্য নতুন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সরকারের এই উদ্যোগের লক্ষ্য হচ্ছে শ্রমিকদের অধিকারের সুরক্ষা এবং নিয়োগের স্বচ্ছতা নিশ্চিত করা। ওমানে প্রবাসী শ্রমিক নিয়োগ শিল্পকে আরও সুনিয়ন্ত্রিত ও ন্যায্য করার জন্য Association of Expatriate Worker Recruitment Offices নামে একটি নতুন সীমিত আর্থিক প্রতিষ্ঠান গঠন করা হয়েছে। এটি দেশের সিভিল অ্যাসোসিয়েশন আইনের আওতায় কার্যক্রম শুরু করবে। নতুন এই অ্যাসোসিয়েশনের প্রধান লক্ষ্য হল সরকারি সংস্থা, কোম্পানি এবং বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয় করে নিয়োগ প্রক্রিয়া মানসম্মত ও নিয়মবদ্ধ করা। এছাড়া ন্যায্য নিয়োগ নীতি নিশ্চিত করা, সদস্য অফিসগুলোর অধিকার রক্ষা করা এবং প্রবাসী শ্রমিকদের সঙ্গে সম্পর্কিত শ্রমবিরোধ সমাধানে রাষ্ট্রদূতাবাস ও বিদেশ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করাও এই সংস্থার দায়িত্ব। অবৈধ বা অননুমোদিত নিয়োগকারী অফিসের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং বৈধ নিয়োগ প্রক্রিয়া বজায় রাখাও অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ কাজের অংশ। পরিচালনা বোর্ডে 12 জন সদস্য থাকবেন, যারা 2 বছরের জন্য নির্বাচিত হবেন এবং একবার পুনর্নির্বাচিত হওয়ার সুযোগ পাবেন। প্রতিষ্ঠানটির অর্থায়ন হবে সদস্য ফি, দান, সরকারি অনুদান ও অন্যান্য অনুমোদিত উৎস থেকে।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানস্থ বাংলাদেশ দূতাবাস প্রবাসী বাংলাদেশিদের জন্য জরুরি নির্দেশনা দিয়েছে। বিজ্ঞপ্তিতে কনস্যুলার সেবা ফি জমা দেওয়ার সঠিক নিয়মাবলী বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। দূতাবাস জানিয়েছে, প্রবাসীদের যাতে ফি জমা দিতে কোনো বিভ্রান্তি না হয় সেজন্য সকল প্রয়োজনীয় তথ্য এবং লেনদেন প্রক্রিয়া যথাযথভাবে ব্যাখ্যা করা হয়েছে। ওমানস্থ বাংলাদেশ দূতাবাস প্রবাসী বাংলাদেশিদের কনস্যুলার সেবা ফি জমা দেওয়ার নিয়মাবলী নিয়ে গুরুত্বপূর্ণ এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দূতাবাস জানায়, পাসপোর্ট, অ্যাটেস্টেশন, এনওসি, জন্মমৃত্যু নিবন্ধন ও ওয়েলফেয়ার ফান্ড সহ সব ধরনের সরকারি সেবা ফি অবশ্যই দূতাবাস ঘোষিত ব্যাংক মুসকাটের নির্ধারিত সরকারি হিসাব নম্বরে জমা দিতে হবে। ভুল বা ভুয়া অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে ক্ষতির ঝুঁকি এড়াতে প্রবাসীদের সঠিক হিসাব নম্বর যাচাই করারও আহ্বান জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সাম্প্রতিক সময়ে কিছু ব্যক্তি ও চক্র ভুয়া বা ব্যক্তিগত অ্যাকাউন্ট দিয়ে প্রবাসীদের বিভ্রান্ত করছে। কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকা জমা দিলে তা গ্রহণযোগ্য হবে না এবং এ ধরনের অর্থের ভিত্তিতে কোনো সেবা প্রদান করা সম্ভব নয়। দূতাবাস অনলাইন আবেদনকারীদের সঠিক তথ্য প্রদানের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছে। আবেদনকারীর নাম, ওআইডি নম্বর বা পাসপোর্ট নম্বর ভুল হলে সেবায় জটিলতা তৈরি হতে পারে। তাই আবেদনপত্র পূরণের সময় তথ্য যাচাই ও ফি জমার রসিদ সংযুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে।
نودلز عماني، هذه أول مرة أسمعها. خليني أربه، بسم الله. <laughs>
تعرفوا إيش هذا؟ هذا النودلز اختراع عماني اسمه أميرة. طبعا يجي في الكرتونة 40 حبة، وتخيلوا السعر 3.5 ريال بس.
কুয়েত প্রবাসীদের জন্য বড় দুঃসংবাদ। ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে ইকামা ও ভিসার ফি বৃদ্ধি পাবে। নতুন নিয়মের কারণে প্রায় সব প্রবাসী ও নিয়োগকারী প্রভাবিত হবেন। এটি তাদের জীবিকা ও কর্মসংস্থানে অতিরিক্ত চাপ তৈরি করবে। প্রবাসীদের জন্য বড় ধরনের দুঃসংবাদ এসেছে। অভিবাসন ব্যবস্থায় নতুন নীতিমালা কার্যকর হতে যাচ্ছে, যা প্রায় সকল প্রবাসী ও বিনিয়োগকারীকে প্রভাবিত করবে। এই নতুন নিয়ম ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে শুরু হবে এবং এতে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা প্রবাসীদের জীবনধারা ও কর্মসংস্থান সরাসরি প্রভাবিত করতে পারে। কুয়েতের নতুন নিয়ম অনুযায়ী ইকামার মেয়াদ পাসপোর্টের উপর নির্ভর করবে না। সাধারণ আবাসিক ইকামার মেয়াদ সর্বোচ্চ ৫ বছর নির্ধারণ করা হয়েছে। কুয়েতি নারী ও সম্পত্তির মালিকদের সন্তানদের জন্য ইকামার মেয়াদ ১০ বছর আর বিনিয়োগকারীদের জন্য ১৫ বছর হবে। ইকামা নবায়ন ফি দ্বিগুণ করা হয়েছে। সরকারি ও বেসরকারি কর্মী, ছাত্র ও ধর্মযাজকরা বছরে ২০ দিনার, বিনিয়োগকারীরা ৫০ দিনার এবং স্ব-স্পন্সর ইকামার জন্য ৫০০ দিনার ফি প্রদান করবেন।
ভিজিট ভিসার ফি নির্ধারণ করা হয়েছে 10 দিনার, যা 3 মাসের জন্য বৈধ এবং 1 বছরের জন্য নবায়নযোগ্য। ভিসা থেকে ইকামায় রূপান্তরও সহজ হয়েছে। স্পন্সরের জন্য মাসিক আয় কমপক্ষে 800 দিনার বাধ্যতামূলক হলেও কিছু পেশায় ছাড় রয়েছে। নির্ভরশীলদের ফি বৃদ্ধি, গৃহকর্মী নিয়োগ ও নবায়ন ফি নির্ধারণ এবং নির্বাসন সংক্রান্ত কঠোর নিয়মও নতুন নীতিমালায় অন্তর্ভুক্ত হয়েছে।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
ওমানে প্রবাসী চালকদের জন্য কঠোর সতর্কবার্তা জারি করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ সকল চালককে আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন। প্রবাসী চালকদের নির্দেশিত নিয়ম মেনে চলা ও নিরাপদ ড্রাইভিং নিশ্চিত করার জন্য পুলিশের তৎপরতা জোরদার করা হয়েছে।
ওমানের শুল উইলিয়াতে গত 2 দিনের ট্রাফিক শৃঙ্খলা ভঙ্গ, যান চলাচলে বাধা সৃষ্টি এবং জনশান্তি বিঘ্নিত করার অভিযোগে 43 জন চালককে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। দক্ষিণ আল শারকিয়া গভর্নরেট পুলিশ কমান্ড বিশেষ টাস্ক ইউনিটের সহযোগিতায় অভিযানটি পরিচালিত হয়। রয়্যাল ওমান পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতদের বেশিরভাগই রাস্তার একাধিক লেনে বিশৃঙ্খলভাবে গাড়ি চালানো, প্রকাশ্যে গতি ও শব্দ বৃদ্ধি করে বিরক্তি সৃষ্টি করা এবং জনজীবনে অস্বস্তি তৈরি করার মতো কর্মকাণ্ডে জড়িত ছিলেন। এসব আচরণ সড়ক নিরাপত্তা ও জনশৃঙ্খলার জন্য গুরুতর হুমকি তৈরি করছিল। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ প্রক্রিয়া চলছে এবং দ্রুতই মামলাগুলো সংশ্লিষ্ট বিচারিক কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে। পাশাপাশি সড়ক নিরাপত্তা রক্ষায় আরওপি দেশের বিভিন্ন অঞ্চলে কঠোর নজরদারি চালিয়ে যাচ্ছে। ওমানে কর্মরত বাংলাদেশি সহ সব বিদেশি চালককে ট্রাফিক আইন কঠোরভাবে মেনে চলার আহ্বান জানিয়েছে পুলিশ। সড়ক আইন লঙ্ঘন, অতিরিক্ত গতি, শব্দদূষণ বা জনসমাগম এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টির মতো আচরণে বড় অঙ্কের জরিমানা, কঠোর শাস্তি, এমনকি ভিসা বাতিল ও দেশে ফেরত পাঠানোর ঝুঁকি রয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুঁবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মালয়েশিয়ায় প্রবল বর্ষণের কারণে 11,000-এরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কেলান্তন। দেশের জাতীয় দুর্যোগ সংস্থা জরুরি ব্যবস্থা গ্রহণ এবং নিরাপদ আশ্রয় কেন্দ্র স্থাপনের জন্য নির্দেশনা দিয়েছে।
মালয়েশিয়ার ৭টি রাজ্যে প্রবল বর্ষণের কারণে ১১,০০০-এরও বেশি মানুষ বন্যার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। দেশটির জাতীয় দুর্যোগ সংস্থা জানায়, Kedah, Kelantan, Penang, Perak, Perlis, Terengganu ও সেলাঙ্গর রাজ্যে বন্যার খবর নিশ্চিত হয়েছে। এ পর্যন্ত কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি।
Sangat kuari sini.
সোমবার ভোর ৬টা পর্যন্ত ৩,৮৩৯টি পরিবার, মোট ১১,০০৯ জন মানুষ বিপর্যস্ত হয়েছেন। সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে কেলান্তন, যেখানে ৮,২২৮ জন মানুষ ক্ষতিগ্রস্ত।
Memandang. Iya makan.
মালয়েশিয়ার পূর্ব উপকূলে বর্ষাকাল অক্টোবর থেকে মার্চ পর্যন্ত চলে এবং প্রতি বছর এই সময় বন্যার ঘটনা ঘটে। দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, ৭টি রাজ্যে ৬০টি অস্থায়ী আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। প্যারালিসের ওয়াং কেলিয়ান গ্রামে ভূমিধসের কারণে প্রায় ৪০০ মানুষ আটকা পড়লেও তারা একটি মসজিদে নিরাপদে আশ্রয় নিয়েছেন। কর্তৃপক্ষ ও উদ্ধারকর্মীরা ত্রাণ বিতরণ এবং সড়ক পুনরুদ্ধারের কাজ চালাচ্ছেন। সংস্থাটি প্রবাসী ও স্থানীয়দের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। অপ্রয়োজনীয় যাত্রা এড়িয়ে চলা এবং সরকারি নির্দেশনা মেনে চলার পাশাপাশি বন্যাপ্রবণ এলাকায় অবস্থানরত প্রবাসীদের নিরাপদ স্থানে থাকার বিষয়ে বিশেষ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
Astaga, sampai anu ba dorang.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
ওমানে মৎস্য আহরণের নতুন নিয়ম চালু হয়েছে। সরকারি নির্দেশনা অনুযায়ী নিয়ম ভঙ্গ করলে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এতে সর্বোচ্চ ৫,০০০ ওমানি রিয়াল জরিমানা এবং কারাদণ্ড দেওয়া হতে পারে। ওমানের কৃষি, মৎস্য ও জলের উৎস সম্পদ মন্ত্রণালয় ঘোষণা করেছে, ২০২৫ সালের চিংড়ি ও স্পিনি লবস্টার মাছ ধরার মরশুম শেষ হচ্ছে। চিংড়ি মাছ ধরা ১ ডিসেম্বর ২০২৫ থেকে ৩১ আগস্ট ২০২৬ পর্যন্ত বন্ধ থাকবে। স্পিনি লবস্টারের ধরা, বেচাকেনা ও রপ্তানি ১ ডিসেম্বর ২০২৫ থেকে ৩০ সেপ্টেম্বর ২০২৬ পর্যন্ত নিষিদ্ধ থাকবে। মন্ত্রণালয় সতর্ক করেছে, প্রবাসী ব্যবসায়ী সহ সকল মাছ ব্যবসায়ীদের হাতে থাকা চিংড়ি বা লবস্টার স্টক অবশ্যই সংশ্লিষ্ট গভর্নরেট অফিসে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ছাড়া কোনো ধরনের ট্রেড বা রপ্তানি করা যাবে না। নিষেধাজ্ঞা ভঙ্গ করলে চিংড়ির জন্য সর্বোচ্চ ৫,০০০ ওমানি রিয়াল জরিমানা, ৩ মাস পর্যন্ত কারাদণ্ড বা উভয়ই প্রযোজ্য হতে পারে। লবস্টারের ক্ষেত্রে ২০০ থেকে ৫,০০০ ওমানি রিয়াল জরিমানা, ১ থেকে ৩ মাস পর্যন্ত কারাদণ্ড বা উভয়ই প্রযোজ্য।
এছাড়া মাছ, যন্ত্রপাতি বাজেয়াপ্ত বা লাইসেন্স বাতিলেরও সুযোগ রয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, এই মরশুমবন্দি সিদ্ধান্ত প্রবাসী ব্যবসায়ীদের সচেতনতা বৃদ্ধির পাশাপাশি ওমানের সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষা ও মৎস্য শিল্পকে দীর্ঘমেয়াদে টেকসই করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। দর্শক, দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রবাসী শ্রমিক নিয়োগে নতুন পদক্ষেপ, দুর্নীতি দমনে কঠোর ওমান সরকার। ওমানে প্রবাসীদের জন্য কনসুলার সেবা, দূতাবাসের জরুরি নির্দেশনা। প্রবাসীদের জন্য দুঃসংবাদ, বাড়ছে ইকামা ও ভিসা ফি। ওমানে প্রবাসী চালকদের জন্য কঠোর হুঁশিয়ারি, গ্রেপ্তার ৪৩ জন। মালয়েশিয়ায় ভয়াবহ বন্যা, প্রবাসীদের সতর্কবার্তা। ওমানে মাছ ধরা নিয়ে নতুন আইন, প্রবাসীদের জন্য সতর্কবার্তা। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।